মিঠাইয়ের প্রথম হোলির রং দেবে মিঠাইয়ের মামা, সীতা মামা। এই দেখো সুন্দর করে উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
দাও বাবা, হাতে করে নাও, নিয়ে দাও। উঠে দাঁড়াও, ওটা ধরো, ওটা ধরো, হাতে করে ধরো ওটা, না দাও।
ইয়ে
এই চাবালি দাও, এই চাবালি দাও, এই চা দিদির দিকে তাকাও।
মিঠাই একটু দাও মামার গালে, মামার গালে দাও একটু।
দাও মামা, বাবা কিরকম হাতে করে নিচ্ছে বাবা, পাকা বুড়ি।
হুম, পাকা বুড়ি মানে।
দাও দাও মামার গালে দাও, দাও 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 দিতে।
আমি আমি মেখেছি।
আর একটু দেবে, আর একটু দেবে মামা দেবে, মামা।
আচ্ছা আবার নিতে হয়, আবার নিতে হয়, না নাও। আর বনু দিচ্ছে, নিতে হয়। এই বনু দিচ্ছে।
দেখতে দেখতে মিঠাইয়ের বয়স এখন এক বছর ন মাস। আগের বছর যখন হোলি ছিল অনেকটাই ছোট ছিল মিঠাই। এবছর প্রথম ও রং খেললো আমাদের বাড়ির সবার সাথে। প্রথম আবিরটা লাগিয়ে দিয়েছে মিঠাইকে আমার ছোট্ট ভাইটা। দুজন মিলেই আবির খেলা শুরু করেছিল। তারপরে বাড়ির সবাই মিলে আনন্দে নাচ গান করে হোলি উদযাপন করেছি। বাড়ির ঠাকুরের পায়ে আগে আবির দিয়েছি। গ্রাম অঞ্চলে যেভাবে হোলি উদযাপন করা হয় সেটা তোমাদেরকে দেখাবো। আমি প্রত্যেকটা ভিডিওতে হয়তো বলি আমার ভিডিওটা দেখো, কিন্তু আজকে তোমাদেরকে রিকোয়েস্ট করব আমার এই হোলির ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। সবাইকে Mitali mithai Life vlog অনেক অনেক welcome. আজকের ভিডিওটা সত্যি আমার জীবনে অনেক স্পেশাল। আজ যেভাবে আমি মিঠাইয়ের সাথে হোলির রং খেললাম সেইভাবে অনেক স্বপ্ন ছিল আমি আমার বরের সাথে হোলির রং খেলবো। পাঁচ বছরের রিলেশনশিপ ছিল আমাদের বিয়ের আগে, তারপর আড়াই বছরের বিবাহিত জীবন আমাদের এখন। সে নেই তো কী হয়েছে, সময়টা কি আর ফুরিয়ে গেছে? তার মধ্যে একটা বছরে আমি পাইনি ওকে হোলির রং মাখাবো, এটা ভাগ্য দরকার। ওদের বাড়ির ওখানে অনেক বড় করে হোলি উদযাপন হতো, তাই প্রত্যেক বছরই ওকে বলতাম একটু সময় করে আমাদের বাড়ির দিকে এসো, একটু আবির দিয়ে দেবো। কিন্তু ও আসার সময় পেতো না। আমি জোরও করতাম না ঠিকই, কারণ ওদের বাড়িতে রাধাকৃষ্ণ ঠাকুর নিয়ে এসে পাড়ার সবাই মিলে ভাঁড় ফাটানো যেভাবে হোলি উদযাপন হয় অনেক বড় করে, সেইভাবেই আনন্দ করতো সবাই মিলে। একটা দিন খুব খুশিতে কাটিয়েছিল। আমি ভেবেছিলাম যে বিয়ের পরে এই দিনটা আমি আমার বাপের বাড়িতে কোনো দিন আসবো না, অনেক আনন্দ করবো আমার পোষণের সাথে। সেই সময়টা তো আর কাটানো হলো না, ভগবান চাইলো না, হয়তো ওর হাতের রং আমার কোনোদিনই ছিল না আমার ভাগ্যে। যাই হোক, আজ আমি আমার মেয়ের সাথে হোলির রং খেলতে পেরে অনেক তৃপ্তি পেয়েছি, মন থেকে অনেক শান্তি। আবির খেলা শুরু করার আগেই ঠাকুরের কাছে আবির দিয়ে মিষ্টিমুখ করিয়ে, বাড়ির বড়দের পায়ে আবির দিয়ে মিষ্টিমুখ করিয়ে তারপরে শুরু করেছিলাম সবাই মিলে আনন্দ করা। এই যে মিঠাইয়ের ছোট্ট ছোট্ট সুন্দর হাত দিয়ে সবার গালে সুন্দর করে আবির মাখিয়ে দিচ্ছে। কার মুখে না হাসি ফুটছে। কেউ রং না মাখতে চাইলেও যদি ওই ছোট্ট হাত দিয়ে কারোর গালে আবির লাগিয়ে দেয় সে কি না বলতে পারবে? সেই রকমই মিঠাই এবছর সবারকে আবির মাখিয়েছে আর মিষ্টি মুখ করিয়েছে। ওর মামাকেও আবির মাখিয়ে দিল সুন্দর করে। আজকে তো বাড়িতে সবাই রয়েছে। মিঠাইয়ের সাথে এই দিনটা হয়তো অতটা ভালোভাবে কাটাতে পারতাম না, কিন্তু এই যে দেখতে পাচ্ছ মিঠাইয়ের সাথে ওর দিদা রয়েছে, ওটা আমার মাসি হয়, এসেছিল। প্রথমে আবির খেলাটা শুরু করেছিল সৃজন হ্যাপি হোলি।
ভাই আর আমার মাসি, দুজন মিলে আবির মাখানো শুরু করলো।
নিজে নিজে কে রং না মাখিয়ে বাবা, একে একে কে রং মাখাবে বাবা।
তারপর ঠাকুরের পায়ে আবির দিয়ে আমরাও আবির খেলা মেতে উঠলাম।
দেখো আমরা কি হয়ে গেছি, কেউ নেই বাড়ির বড়দের, সবার পায়ে একটু প্রণাম করছি, আবির দিচ্ছে, সবাই বড়রা দিয়েছে। আর আমার এই যে দুটো পুচকা পুচকি, সবাই মিলে চারজন মিলে
আসো বাবা আসো,
সত্যি অনেক আনন্দ সবাই সাথে।
দাও। আচ্ছা দাও, তোকে তোর মেয়েকেও খাওয়া দিতে হবে।
হ্যাঁ যতই দাও।
হুলি হে খেলবো হুলি, রং দিব না তাই কখনো হয়। এসো এসো হুলি খেলি সবাই মিলে এসো।
কি সুন্দর করে দিল দেখো। এবার হুলি হুলি মনে হচ্ছে তাই না? দিদা শান হয়ে গেছে বলে, নাহলে আমি মাখিয়ে দিতাম আরো বেশি ভালো করে। হুলি হে, এই দেখো মিঠাই, দেখো কি হয়েছে। বছরে একটা দিন রং মাখবে না, কি সুন্দর করে দিচ্ছে দেখো। হুম, হোলি হ্যাঁ, সবাইকে বলে দাও হোলি হ্যাঁ, হ্যাপি হোলি।
হুলি হে হুলি হুলি হ্যাপি হুলি।
আমরা দুজন শুরু করেছিলাম রং খেলা, এবার আস্তে আস্তে দেখো কতজন জামা। আমি ভেবেছিলাম আজকে সবাই কি সুন্দরভাবে দিয়ে দিল, সবাই কি সুন্দরভাবে সাদা কালার জামা পরে ভিডিও করে করে, কিন্তু সৃজন আবির মাখা শুরু করলো মিঠাইকে দিয়ে, তারপরে আমরা আবির খেলতে শুরু করলাম বড়রা মিলে।
আমি শেষ। এই আমি শ্যাম্পু বের করে এসেছি রে, আমি শ্যাম্পু বের করে এসেছি।
এতটা যে আনন্দ হবে কেউ ভাবিনি, সবাই ভূত হয়ে গেছে দেখো।
এই বাবা এই বাবা আস্তে আস্তে পড়ে যাবি।
সবাই আছে, পেছনে আরো অনেক আছে। কয়েকজন ছিলাম আর তো তার থেকে কত লোক হয়ে গেল দেখো। একসাথে সবাই মিলে এবার হোলির রং খেলা হচ্ছে। বাড়ির সবাইকে তো দেওয়া হয়ে গেছে, দিদা ওদিকে রান্না বান্না বসে দিয়েছে। একটা মজার ব্যাপার কি বলতো, আমি হোলির রং খেলবো না বলে সেইভাবে প্রিপারেশান নিইনি, তার জন্য আমি হোলির রং টং কিছুই কেনা হয়নি। মিষ্টি কেনা ছিল, জানি মিষ্টি মুখ করাবো সবাইকে, কিন্তু মাসি সকালবেলায় আবির নিয়ে এলো, তারপর বিভিন্ন রকমের আবির নিয়ে থালা ভর্তি করে বোনও চলে এলো। তারপর ওই যে একবার গালে আবিরটা লাগলো, সবাই মিলে বড়দের পায়ে দিলাম। আস্তে আস্তে ছোট বড় সবাই মিলে পাড়ায় বার হয়ে আবির খেলায় মেতে উঠলাম। আর আবির না খেললে হয়, এবার রাস্তায় তো কত লোকজন, কত মানুষ, সবাই আজকে মেতে রয়েছে আবির খেলায় আর রং খেলায়। আগে তো ছোটোবেলায় বালতি বালতি রং গুলতাম ফিচকারি নিয়ে, আর সেই বেলুন হয়, সেই বেলুনের ভেতর রং নিয়ে যে রাস্তা দিয়ে যাবে তাদেরকেই ছুঁড়ে মারতাম। কিন্তু সেই ছোটোবেলাতে হারিয়েই ফেলেছি। রং খেলার থেকে আবির খেলাটা আবার বেশিই ভালো। আর আমার মিঠাইয়ের পাগলামো দেখো, নিজে আবিরটা নিচ্ছে, বলছি সবার গালে দিতে, ও কী করছে সুন্দর করে হাতে করে নিয়ে নিজের গালে সুন্দর করে মেখে নিচ্ছে। কোন পাগল রে বাবা, নিজের রং নিজে গালে মাখে, সত্যিই পাগল।
হ্যাঁ
ওরম গান করে একটা ভিডিও করে নি, গান করো, গান করবে তো।
রঙ বরসে ভিগে সুন্দরী বালে রঙ বরসে রঙ বরসে।
লাল হলুদ সবুজ নীল সব স্ট্যাম্প পড়ে গেছে সবার মুখে। যতই আবির মাখানো হচ্ছে যেন শেষই হচ্ছে না, আর মনও ভরছে না। এদিকে মিঠাই সবার কাছে হাত পেতে পেতে আবির চাইছে নিজের গালে মাখবে বলে, কাউকে মাখাবে বলে তা না। আর কি সুন্দরভাবে মেয়েকে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে, যেটা দেখলে মনেরও শান্তি। আর এদিকে পাগলের অবস্থা দেখো, বালতি করে রং গুলেছিল, সবাই বারণ করেছে কেউ দিবি না, তাই দুজন মিলেই শুরু করে দিয়েছে ওইভাবে ফিচকিরি মেরে রং খেলার। মিঠাই এদিকে দেরি হয়ে যাচ্ছে, সাড়ে এগারোটা বারোটার মতো বাজে। মিঠাইয়ের জন্য তাড়াহুড়ো করে আমি গাজর সিদ্ধ আলু সিদ্ধ ভাত বানিয়ে দিয়েছিলাম আর মাছ ভাজা।
এইদিকে চান টান করিয়ে মিঠাইকে খাইয়ে দাইয়ে নিয়ে মাঠের দিকে এসেছি। মিঠাই হালকা রং রয়েছে মুখে, ইস। আর ভাইয়ের অবস্থা দেখো, মিঠাই তো দেখেই বলছে ইস কি করছে রে বাবা, কাদা ঘাঁটছে। আর একটা কেঁচো ছিল জানো তো, সেই কেঁচোটাকে ধরে বলছে ধরেছি ধরেছি মাছ ধরেছি সত্যি। পাগল ছোট্ট মানিক, ওরও বেশি বয়স হয়নি। আবির শুধু মেখেছে দেখো, তাও রং ওঠেনি। আবির খেলেছে সেটাও তো মনে রাখতে হবে। দিন দিন না রং থাকলে হয়। এক্ষুনি স্নান করলাম, অনেকটাই বেলা হয়েছে। মিঠাইকে চান টান করে খাইয়ে দিয়েছি, দাদুর কাছে রয়েছে, আমিও স্নান টান করে রেডি হয়ে নিলাম। আর দুটো ভাত খাবো, খেয়ে দিয়ে উঠে রঙের যা জামা কাপড় পরছে সব রাখবো, কালকে কাচবো, আজকে আর কিছু নয় রে বাবা। তো দিদা বসে গেছে, আমিও খেতে বসে যাই। খুব জোর খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি আজকে, শুধু হোলির রঙই খেলা হচ্ছে। হোলির দিন প্রত্যেক বছর বাড়িতে মাংস রান্না হতো, তেতো রান্না হতো, আর অনেক কিছু। আজ কি বলছিল পূর্ণিমা ছিল না কি ছিল, তাই দিদা একদম হালকা পাতলা করে কলা আলু দিয়ে মাছের ঝোল বানিয়েছে। দুপুরে তাই তৃপ্তি পেটে খেয়ে নিয়েছি, কারণ খিদের পেটে যা দেবে সেটাই তোমার অমৃত মনে হবে। আর মাংসের থেকে এখন এই গরমের সময় ঝোল ভাতই মনে হয় বেশি ভালো করে খাওয়া যায়। সারাদিন হুলি টুলি খেলে ওর মামা বাড়িতে রয়েছে, মাসি বাড়িতে যাচ্ছে, ওকে রেডি করে দিয়েছে সুন্দর করে, ও যাবে সাথে করে, কিছুক্ষণ পরে আবার চলে আসবে। তাই ওর একটা ব্যাগ ভর্তি করে সুন্দর করে রেডি করে দিয়ে ওকে পাঠাচ্ছি। তো চ রেডি নিয়ে চ, বৃষ্টি আসছে আবার কি হবে বলতো, যদি বৃষ্টি হয়। চলে এসো, বাইক চালাবে তাড়াতাড়ি। কে আমাকে ডাকছো? যাচ্ছি। মিঠাই আজকে স্পেশাল দিন, কেন বললাম বুঝতেই পারছো। মিঠাই দেখো সারাটা দিন হোলির রং টং খেলে চান টান করে ঘুমিয়ে নিয়ে বিকেল হতে ওর মামার সাথে ঘুরতে চলে যাচ্ছে। এই যে ভাই আর আরেকটা ভাই রয়েছে, দুজন মিলে নিয়ে যাচ্ছে মিঠাইকে সাথে করে যাবে বলে।
এই তুলে দেখে
দেখো এই জামাটাও পরতেই চায় না, বাইকে করে নিয়ে যাবে বলে বলেছে মামা গাড়ি চালাবে বলতে এই জামাটা পরেছে।
মিঠাইকে যেতে হবে না। এ তুলে দে না।
কি সুন্দর লাগছে না? ই জল খাবি ওকে, মাসিকে বলবি কিছু খাইয়ে দিতে।
চ ধরো,
আ কি আনন্দ।
জুতো খুলে যাচ্ছে রে।
দা জুতা পরিয়ে দে।
ওই জুতোটা পরাতে পারিনি, টাইট। চ
টাটা মিঠাই, সি you.
দিদি এলাম। হ্যাঁ।
মিঠাইকে মাসি বাড়িতে পাঠিয়েও অনেক টেনশনে পড়ে গেছি। আকাশটা পুরো একদম মেঘলা করে এসছে আর ডাকছে। মাসি তো ফোন করে, মানে ভাইয়ের কাছে ফোন করেছিলাম, মাসি বলছে মিঠাইকে আর পাঠাবে না, এই বৃষ্টি হচ্ছে। তো মিঠাই যদি আবার রাতেবেলা খুব কান্নাকাটি করে, ও তো কোনোদিন মানে আমাকে ছেড়ে থাকেনি। পুজোর সময় কিন্তু আমি প্রত্যেকদিন ঠাকুর দেখতে বার হয়েছিলাম, ওকে মাসির কাছে রেখে দিই, তবুও আজকে যদি আবার কান্নাকাটি করে রাতেবেলা একদম ঝামেলা হয়ে যাবে। আবার বাড়ির দিকে আসলো বৃষ্টি আসছে, যদি ভিজে যায় সেটারও টেনশন হচ্ছে। পাঠিয়ে দিয়েও মানে টেনশানে পড়ে গেছি। মাসির কাছে থাকলে খুব ভালোভাবেই থাকবে, কিন্তু যদি ও কাঁদে তাহলে মাসি সামলাতে পারবে, সামলে নেবে ঠিক, কিন্তু টেনশন, আকাশটা এই সময়টাই বৃষ্টি আসার সময় হলো। কিভাবে আকাশটা ডাকছে, ভালো লাগে না। মিঠাইকে নিয়ে চলে আসলেই ভালো। কিভাবে আকাশ ডাকছে দেখেছো? আমার তো এগুলো এগুলো সব আবির ভর্তি। ভাবছিলাম যে বৃষ্টি না এসে যায় ওরা আসার পথে, তো মিঠাই ফাইনালি এই যে পৌঁছে গেছে, ওর মামার সাথে চলে এসেছে। বৃষ্টি ঝড় ঝড় উঠেছে কিন্তু বৃষ্টি হয়নি। মাসিদের বাড়ি ওদিকটা নাকি বৃষ্টি হচ্ছিলো, কিছুক্ষণ দাঁড়িয়ে গেছিলো, তারপরেই বার হয়ে এসছে। আমাদের দিকে এখনও অবধি বৃষ্টিটা শুরু হয়নি, ঝড় উঠছে, তো বৃষ্টি এবার আসবে, তার আগে পৌঁছে গেছে আমার সোনা মেয়েটা। বাদাম দিয়েছি, বাদাম খাচ্ছে। মিঠাই বাদাম ভালো খেতে? এটা তো ভিজিয়ে বাদামটা খেতে হয় মা, সকালবেলা ভিজিয়ে বাদামটা খেতে হয়। তুমি কামড়ে খেতে পারবে? হ্যাঁ, এটা ফোন। কি বলো, এটা কি? এটা কি বলো? ফোন। দিদা বাড়ি থেকে কি খেয়েছো? কি খেয়েছো দিদা? দিদা ডিম ভেজে দিয়েছিল? দিদা তো তোমাকে আসতেই দেবে না বলছিল, যদি বৃষ্টি হয় সেই ভয় পেয়ে। হ্যাঁ, মিঠাই তো দিদার কাছে ভালো থেকেও যায়। তুমি দিদার কাছে ছিলে? হ্যাঁ, মিঠাই ভালো মেয়ে তো, গুড গার্ল। দিদা বলেছিল তোমাকে নিয়ে রেখে দেবে? হ্যাঁ সোনামা? এই গরমের সময় কার কার জল ঢালা ভাত খেতে ভালো লাগে বেশি করে বলবে, আমার তো খুব ভালো লাগে। তার সঙ্গে ছিল আবার কাঁচা পেঁয়াজ, ডিম ভাজা আর আলুটাকে শুকনো লঙ্কা দিয়ে মাখিয়েছিল। ঝাল ঝালভাবে যদি পান্তাটা এক থালা দিয়ে দেয় তাও খেয়ে ফিনিশ করে ফেলবো, এরকম ব্যাপার। মিঠাইকে আমি গোবিন্দভোগ চাল দিয়ে আলু দিয়ে সিদ্ধ করে দিয়েছিলাম আর একটা ডিম ভেজে দিয়েছি। রাতের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। সারাটা দিন এইভাবেই আমি কাটিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই মিঠাইকের বাবাকে আগে মা আবির মাখিয়ে কিন্তু আমি দিনটা শুরু করেছিলাম। তো আজকে স্পেশাল দিনে সবাই স্পেশালভাবে কেটেছে, আর আমাদের যেটুকু মানে নিজের মনকে সান্ত্বনা দেওয়া যায়, ভালো থাকা যায়, সেটুকু ভেবেই আমি আবির খেলেছিলাম, মিঠাইয়ের সাথে সময় কাটিয়েছিলাম। কিন্তু যতই যাই করি মন তো মানে না, মন তো সেই একটা জায়গায় পড়ে থাকে, কষ্ট তো থেকেই যায়। মিঠাইকে প্রত্যেক দিন শোয়ার আগে ওর বাবাকে দেখিয়ে আমি খাইয়ে ঘুম পাড়াই। টাটা।